আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব সহজে হ্যাঁ সন্তান প্রসব হওয়ার দোয়া ও কোরআনি আমল। তার মানে খুব সহজেই নরমাল ডেলিভারি হওয়ার কোরআনি আমল, ঠিক আছে? তো অনেক দিনই বোনেরা আমার কাছে মোবাইল ফোনেও সাক্ষাতে বলেছেন যে হুজুর হ্যাঁ যাতে খুব সহজেই নরমাল ডেলিভারি হয় এরকম একটা সুন্দর একটা তদবির আমল আমাদেরকে কোরআন থেকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? সেজন্য আমি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে এই আমলটি খুব সহজে আপনাদের মাঝে আমি দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশা আল্লাহ, ঠিক আছে? তো একটি কথা মনে রাখবেন, বর্তমানে কিন্তু সিজারও সন্তান হয়। সিজার করা কিন্তু অনেক ক্ষতি। সিজার করলে একটা মানুষের লাইফ অনেকটাই দুর্বল হয়ে যায়, অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সকলের জন্যই নরমাল ডেলিভারি হওয়া এটা সকলের জন্যই উত্তম, ভালো। তো আরেকটি কথা আপনার মনে রাখতে হবে, যেহেতু আল্লাহ তাআলা এই এই মায়ের গর্ভে এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা এই সন্তান যখন মায়ের গর্ভে আল্লাহ তাআলা দিতে পারছে, তো এটাকে আল্লাহ তাআলা নর্মাল ডেলিভারি হওয়ার মতো ক্ষমতা আল্লাহ তাআলা অবশ্যই রাখেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো নর্মাল অবশ্যই খুব তাড়াতাড়ি খুব সহজেই ডেলিভারি আল্লাহ তাআলা করে দিবেন এই দোয়াটি আমলটি যদি আপনি করেন, ঠিক আছে? তো একদম সহজ, এটি কোন সূরার কত নাম্বার আয়াত কীভাবে পড়বেন সেটাই আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ইনশা আল্লাহ। আমিও চেষ্টা করব আপনাকে কোরআন থেকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য ইনশা আল্লাহ, ঠিক আছে? তো এই আগে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই এই কোন সূরা দিয়ে এটি আমল করবেন, কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে। এটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। এটি হচ্ছে সূরাতুল আম্বিয়ার তিরিশ নাম্বার আয়াত, সূরাতুল আম্বিয়ার তিরিশ নাম্বার আয়াত। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে আপনার সতেরো নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে আয়াতটি রয়েছে। এই দেখেন সূরা আম্বিয়ার তিরিশ নাম্বার আয়াতের মধ্যে আমার হাতের আঙ্গুলে আপনার স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আপনারা এই আমলটি কীভাবে করবেন এটি হচ্ছে মূলত জানার বিষয়, আসলে আমরা কোরআন থেকে এখন জেনে নেই, ঠিক আছে? সেটি হচ্ছে যখন কোনো মা ও বোনদের প্রসব বেদনা শুরু হবে, শুরু হয়ে গেলে হ্যাঁ তখন সে নিজে হয়তো অনেক সময় ওরকম এই তার একটু মানে জটিলতার মধ্যে সে পড়ে যায়, সে নিজে আমলটি করতে পারবে কিনা একটা কঠিন অবস্থা, কারণ সেই সময়টা খুবই সেন্সিটিভ, খুবই কঠিন একটা মুহূর্ত। হ্যাঁ, তো সেই সময় অন্য যে কেউ সে আমলটি করে দিতে পারবে, যারা তার কাছে থাকবে, যারা তাকে নর্মাল ডেলিভারি করাবে, তার কাছের লোক, হ্যাঁ, নিজের আপনজন যারা, যে সমস্ত এই মহিলারা থাকবে তারা এই আমলটি করে দিতে পারবে যদি জানা থাকে ইনশাল্লাহ। তো সেটি হচ্ছে যখন ব্যথা শুরু হয়ে যাবে তখন এই সূরাতুল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতটি পড়ে তার এই পেটের মধ্যে আস্তে করে একটি ফু দিয়ে দিবে, অথবা তার এই কোমরের মধ্যে সুন্দর করে একটি আস্তে করে ফু দিয়ে দিবে, ঠিক আছে। দিয়ে দিলে খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা তাকে নর্মাল ডেলিভারির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তার এই কোরআনের ওসিলায়, ঠিক আছে। একবার পরে শুধু একটি ফু দিয়ে দিলেই চলবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সূরা আম্বিয়ার আপনার তিরিশ নম্বর আয়াতটি আমি এখন আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজেই এখান থেকে শিখতে পারেন এবং কোরআন থেকেও বাহির করে আপনি চাইলে শিখতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আয়াতটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাহ ফাফাতাকনাহুমা وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون। কারণ আয়াতটি সহজ, আমি আবার বলে দিচ্ছি, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। এই সূরাতুল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত আপনারা যে কোনো কোরআন কোরআন কারীম বাহির করে দেখে এটা আপনারা খুব সুন্দর করে মুখস্থ করে নেবেন, ঠিক আছে। তো যারা কোরআনের আমলে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন। অবশ্যই যে কোনো সমস্যায় আপনারা কোরআন থেকে আমল করবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।